সম্মানিত মৎস্যচাষী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে বসেই যারা আজকে আমাদের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি মুবারক জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে স্ক্রিনে যে মাছগুলোকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল হাইব্রিড থাই পাঙ্গাস অথবা পাঙ্গাস মাছের পোনা। তাই যারা পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন। এবং এই মাছগুলি আমরা সারা বাংলাদেশের অর্থাৎ যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এই মাছগুলা আপনাদের পুকুর বা ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয়, একক এবং অন্যান্য মাছের সাথে এই মাছগুলো আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। এবং আপনারা ভিডিওতে স্ক্রিনে যে মাছগুলোকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। তাই যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এই মাছগুলা চাষ করতে পারবেন। এবং এই মাছগুলি আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। যদি কেউ আপনারা এই মাছগুলা চাষ করতে চান অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এই মাছগুলা চাষ করতে পারবেন। এবং এই মাছটিকে আপনারা ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন, যেমন এসিআই, আগাতা, মেগা এবং নারী সহ যে কোনো কোম্পানির খাবার এবং ডুবন্ত খাবার হিসাবে রয়েছে সরষের খোল, কুড়া, ভুসি ইত্যাদি। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনারা পুকুরে ছাড়ার আগে অবশ্যই আপনারা পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুত কাজ টাইটেলে দেওয়া থাকবে। পুকুরের আশপাশে ময়লা আবর্জনা থাকলে অবশ্যই পরিষ্কার করে নেবেন এবং মাটি কাটাই করতে হলে অবশ্যই মাটি কাটাই করে নেবেন এবং চুন সার মেরে আপনার পুকুরটিকে ভালোভাবে প্রস্তুত করে আপনারা যে কোনো মাছ ছাড়তে পারবেন। এবং আপনারা জানেন যে পুকুরে তিন ধরনের পোক থাকে, হাঁস পোক, কালো জিরা পোক এবং মাছের গায়ে লেগে থাকা এক ধরনের পোক আছে। ওই সমস্ত পোক যদি আপনার পুকুরে থাকে ওই সমস্ত পোক আপনারা মেরে তারপর আপনারা যদি যে কোনো মাছ ছাড়েন অবশ্যই আপনারা কম সময়ে বাজারজাত করতে পারবেন। এবং আপনারা চাইলে অন্য আরও যে কোনো মাছের পোনা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।